জয় জগন্নাথ বলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শন করতে। জগন্নাথ দেবের দর্শন করতে পুরী যেতে তো মন চায়, কিন্তু সবসময় সেখানে যাওয়া হয়ে ওঠে না। তাই বাড়ির কাছাকাছি ISKCON-এর মেছেদাতে জগন্নাথের মন্দিরে আজ চলে এলাম দর্শন করতে। কাছে পিঠে ঘোরাঘুরিতে আজ আপনাদের দেখাবো কিভাবে আসবেন এই জগন্নাথ মন্দিরে। পূর্ব মেদিনীপুরে অবস্থিত এই মন্দিরে আসার জন্য আমরা বাড়ি থেকে বেরোলাম বিকেলবেলা। যারা এই মন্দিরে আসতে চাও, যদি হাওড়া স্টেশন থেকে আসো, হাওড়া থেকে তোমরা প্রথমে ট্রেনে আসবে মেছেদা। মেছেদাগামী অর্থাৎ পূর্ব মেদিনীপুরগামী যে কোনো ট্রেন ধরে তোমরা মেছেদা স্টেশনে চলে আসতে পারো। মেছেদা স্টেশন থেকে এই মন্দিরটি খুব কাছে। আমার বাড়ি যেহেতু মৌরিগ্রাম স্টেশনে, আমি সেখান থেকে এই জার্নিটা স্টার্ট করছি। হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী যে কোনো লোকাল স্টেশনে এই জার্নিটা করা যায়। ট্রেনের প্রাকৃতিক দৃশ্য জানলা দিয়ে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য মেছেদা স্টেশনে। ওভারব্রিজ ক্রস করে মেছেদা স্টেশন থেকে আমরা নেমে এসে যাচ্ছি মেছেদা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। মেছেদা বাস স্ট্যান্ডের দিকে পৌঁছাবেন, দেখবেন আপনারা যেখানে বেরোবেন সেখানে এরকম মার্কেট, ফলের দোকান, প্রচুর ফলের দোকান। এইখান থেকে আপনারা পৌঁছে যেতে পারবেন মেছেদা বাস স্ট্যান্ডে। এখানে দেখবেন অনেক দূরে যাওয়ার বাস আছে। তার ঠিক পাশ দিয়ে একটি রাস্তা চলে যাচ্ছে মেছেদার টোটো স্ট্যান্ডের দিকে। এই রাস্তার পাশ দিয়ে ফুটপাত দিয়ে আপনারা হেঁটে যাবেন। হেঁটে গেলেই পায়ে হাঁটা পথে মেছেদা স্টেশন থেকে আপনারা খুব সহজে পৌঁছে যাবেন এই মন্দিরে। মেছেদা স্টেশনের পাশেই এত কাছে অবস্থিত এই সুন্দর মন্দিরটি আপনি অবশ্যই একবার দর্শন করুন এবং আমাদের ভিডিও কেমন লাগছে সেটিও অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। আসুন, এই পথে হেঁটে যেতে যেতে আপনি দেখতে পাবেন রাজ রাজশ্রী বস্ত্রালয়। দেখুন, আপনার ডান পাশে অবস্থিত এই রাজ রাজশ্রী বস্ত্রালয়টিকে দেখার পরে তার পাশে দেখবেন একটি ছোট গলি। রাস্তা ক্রস করে সেই দোকানের পাশ দিয়ে সেই গলি বরাবর আপনাকে ঢুকে যেতে হবে। দেখবেন এরকম পাশে আইসক্রিমের দোকান আছে, সেই পথ বরাবর হেঁটে যেতে হবে। এটা একদম সামান্য পথ, পায়ে হেঁটে এক থেকে দু মিনিটও লাগে না। যদি আপনি খুব আস্তে হাঁটেন তাহলেই আপনার দু মিনিট লাগবে, না হলে এক মিনিটেই আপনি এই পথে পৌঁছে যাবেন এই মন্দিরে।
মন্দিরের সৌন্দর্য এবং বিগ্রহের দর্শন আপনার মনকে মুগ্ধ, শ্রান্ত এবং স্নিগ্ধ করে তুলবে। আপনার বাড়ির কাছে, এত কাছে অবস্থিত এই মন্দিরে একবার অবশ্যই দর্শন করে যাবেন। এই মন্দিরে আছে সুন্দর প্রসাদের ব্যবস্থাও। সে সমস্ত তথ্য আজ আমরা এই ভিডিওতেই বলে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। ও প্রসাদের জন্য কখন আসতে হবে?
আপনি সকালবেলা ফোন করবেন,
ও
উপরে যে কোনো নাম্বার যাকে ফোন করে দেবো।
আচ্ছা,
একটু তা সকাল দশটার মধ্যে করবেন।
দশটার মধ্যে বলতে হবে। আর প্রভু মানে প্রসাদের দক্ষিণা সেভেন্টি রুপিস।
সেভেন্টি
আচ্ছা, আর সকালে প্রসাদ হয় মোটামুটি?
সকালে বলছে আমাদের সাড়ে বারোটা একটার মধ্যে ভোগ লাগানো হয়ে যায়, একটা একটা মধ্যেই হয়ে যায়।
তারপর আর রাত্রে কি ভোগের ব্যবস্থা আছে?
রাত্রে রুটি হয়, রাতের বাইরে যেন বেশি কিছু নেওয়া হয় না, যারা মন্দিরে থাকে কয়েকজন তাদের জন্য হয়।
আচ্ছা, তাদের জন্যে হয়।
এমনি কেউ বললে তখন
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আপনারা শুনে নিলেন, সকাল দশটার মধ্যে এই মন্দিরে আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে জানিয়ে দিতে পারেন আপনারা প্রসাদ গ্রহণ করতে চাইলে। এবং এখানে একটি ছোট বইয়ের সংস্করণ এবং বিভিন্ন উৎসবের তালিকা এবং একটি দোকানও আছে। আপনারা এখান থেকে নিজের মন পছন্দ মতন নিত্য পূজার সামগ্রী সংগ্রহ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.